আমার তো আশঙ্কা হয় যে করোনা ভাইরাসের মতো আরেকটি মহামারীর সাক্ষী পৃথিবী হতে যাচ্ছে।
আমার তো আশঙ্কা হয় করোনা ভাইরাসের মতো আর একটি মহামারীর সাক্ষী পৃথিবী হতে যাচ্ছে।
হয়তোবা ভাবছেন যে আমি এটা কিভাবে বলছি, আমি কি ভবিষ্যৎবাণী করছি?
হয়তোবা ভাবছেন যে আমি এটা কিভাবে বলছি, আমি কি ভবিষ্যৎবাণী করছি?
না, ভবিষ্যৎবাণী করছি না।
না, ভবিষ্যৎবাণী করছি না।
ভবিষ্যতের কথা একমাত্র আল্লাহ জানেন।
ভবিষ্যতের কথা একমাত্র আল্লাহ জানেন।
কিন্তু আমার আশঙ্কা হয়, আমার ভয় হয় যে পৃথিবীতে যে পরিমাণ জুলুম চলছে, অন্যায় চলছে, এই অন্যায়ের কারণে এই পৃথিবীর মানুষের ওপরে আবার এমন একটি মহামারী আসতে পারে যে মহামারীর কারণে পুরো পৃথিবীর মানুষ অস্থির হয়ে যাবে।
কিন্তু আমার আশঙ্কা হয়, আমার ভয় হয় যে পৃথিবীতে যে পরিমাণ জুলুম চলছে, অন্যায় চলছে, এই অন্যায়ের কারণে এই পৃথিবীর মানুষের উপরে আবার এমন একটি মহামারী আসতে পারে যে মহামারীর কারণে পুরো পৃথিবীর মানুষ অস্থির হয়ে যাবে।
আসুন হাদিস থেকে শুনি।
আসুন হাদিস থেকে শুনি।
এই হাদিসটি তিরমিজি শরীফের 406 নম্বর হাদিস।
এই হাদিসটি তিরমিজি শরীফের 406 নম্বর হাদিস।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি বলেছেন, যখন তোমাদের সামনে কোনো পাপ হবে, অন্যায় হবে, তখন সেটা হাত দিয়ে বন্ধ করো, চেষ্টা করো বন্ধ করার।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি বলেছেন, যখন তোমাদের সামনে কোনো পাপ হবে, অন্যায় হবে, তখন সেটা হাত দিয়ে বন্ধ করো, চেষ্টা করো বন্ধ করার।
যদি হাত দিয়ে সম্ভব না হয় তাহলে মুখ দিয়ে কথার মাধ্যমে এটা বন্ধ করো।
যদি হাত দিয়ে সম্ভব না হয় তাহলে মুখ দিয়ে কথার মাধ্যমে এটা বন্ধ করো।
যদি এটাও সম্ভব না হয় তাহলে অন্তর দিয়ে ঘৃণা করো, ওই কাজকে ঘৃণা করো।
যদি এটাও সম্ভব না হয় তাহলে অন্তর দিয়ে ঘৃণা করো, ওই কাজকে ঘৃণা করো।
এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর।
এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর।
এটি এক নম্বর হাদিস।
এটি এক নম্বর হাদিস।
দুই নম্বর হাদিস, এই হাদিসটি মুসলিম শরীফের 64 নম্বর হাদিস।
দুই নম্বর হাদিস, এই হাদিসটি মুসলিম শরীফের 64 নম্বর হাদিস।
এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি সৎ কাজে আদেশ না করো, অসৎ কাজে নিষেধ না করো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে যখন শাস্তি গজব নাজিল হবে, তোমরা হাজারো দোয়া করবে, কিন্তু ওই দোয়া আর কবুল হবে না।
এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি সৎ কাজে আদেশ না করো, অসৎ কাজে নিষেধ না করো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে যখন শাস্তি গজব নাজিল হবে, তোমরা হাজারো দোয়া করবে, কিন্তু ওই দোয়া আর কবুল হবে না।
দোয়া আর কবুল হবে না।
দোয়া আর কবুল হবে না।
কখন?
কখন?
যখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে।
যখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে।
আরেকটি হাদিস আমরা শুনব।
আরেকটি হাদিস আমরা শুনব।
এই হাদিসটি বুখারী শরীফের 2493 নম্বর হাদিস।
এই হাদিসটি বুখারী শরীফের 2493 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে নবীজি একটি উপমা দিয়েছেন।
এই হাদিসের মধ্যে নবীজি একটি উপমা দিয়েছেন।
উপমাটা হলো এরকম যে একটা দোতলা জাহাজ, দোতলার জাহাজের নিচতলায় কিছু সংখ্যক মানুষ আছে আর দোতলায় কিছু মানুষ আছে।
উপমাটা হলো এরকম যে একটা দোতলা জাহাজ, দোতলার জাহাজের নিচতলায় কিছু সংখ্যক মানুষ আছে আর দোতলায় কিছু মানুষ আছে।
খাবার পানির জন্য যে পানিগুলো নেওয়া হয়েছে, পানিগুলো দোতলায় আছে।
খাবার পানির জন্য যে পানিগুলো নেওয়া হয়েছে, পানিগুলো দোতলায় আছে।
এখন যদি এই দোতলার মানুষ নিচতলার মানুষকে পানি না দেয়, তো নিচতলার মানুষ পানি না পেয়ে যদি তারা এই কথা মনে করে যে দোতলার মানুষের কাছে পানি নেওয়ার কি দরকার, পানি তো আমাদের কাছেই আছে, একটু জাহাজটা ফুটা করে দিলেই তো পানি পাওয়া যায়।
এখন যদি এই দোতলার মানুষ নিচতলার মানুষকে পানি না দেয়, তো নিচতলার মানুষ পানি না পেয়ে যদি তারা এই কথা মনে করে যে দোতলার মানুষের কাছে পানি নেওয়ার কি দরকার, পানি তো আমাদের কাছেই আছে, একটু জাহাজটা ফুটা করে দিলেই তো পানি পাওয়া যায়।
তারা যদি জাহাজটা ফুটা করে দেয় আর জাহাজ দিয়ে যদি পানি ঢোকে, তাহলে নিচতলার মানুষ শুধু ডুববে না, দোতলার মানুষ সহ জাহাজ সহ ডুবে যাবে।
তারা যদি জাহাজটা ফুটা করে দেয় আর জাহাজ দিয়ে যদি পানি ঢোকে, তাহলে নিচতলার মানুষ শুধু ডুববে না, দোতলার মানুষ সহ জাহাজ সহ ডুবে যাবে।
এই হাদিস থেকে বোঝা যায় যে কোনো মানুষের কারণে, কোনো মানুষের পাপের কারণে এই সমাজের বুকে যদি কোনো আযাব গজব আসে, শুধু তারাই আযাব গজবে নিক্ষিপ্ত হবে না, এই সমাজের সকল মানুষ ওই আযাবের মধ্যে পড়বে।
এই হাদিস থেকে বোঝা যায় যে কোনো মানুষের কারণে, কোনো মানুষের পাপের কারণে এই সমাজের বুকে যদি আযাব গজব আসে, শুধু তারাই আযাব গজবে নিক্ষিপ্ত হবে না, এই সমাজের সকল মানুষ ওই আযাবের মধ্যে পড়বে।
সকলেই পড়বে, কেউ বাঁচতে পারবে না।
সকলেই পড়বে, কেউ বাঁচতে পারবে না।
পারবে না।
কোন এক সময় একজন আবেদ ছিলেন, যিনি সবসময় আল্লাহর ইবাদত করতেন, সবসময় আল্লাহর দাসত্ব করতেন।
কোন এক সময় একজন আবেদ ছিলেন যিনি সবসময় আল্লাহর ইবাদত করতেন, সবসময় আল্লাহর দাসত্ব করতেন।
ওই সমাজের মানুষ কি করছে, আল্লাহর হুকুম মানছে কি না, এই দিকে সে খেয়াল করতো না, দেখতো না।
ওই সমাজের মানুষ কি করছে, আল্লাহর হুকুম মানছে কিনা, এই দিকে সে খেয়াল করতো না, দেখতো না।
তো আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসলো, আযাব চলে আসলো।
তো আল্লাহর পক্ষ থেকে গজব চলে আসলো, আযাব চলে আসলো।
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিব্রাইল ফেরেশতাকে পাঠিয়ে দিলেন যে যা রে জিব্রাইল, অমুক এলাকায় কোনো মানুষ আমার ইবাদত করে না, ওই এলাকাটাকে তুলে সম্পূর্ণ উল্টিয়ে দে, ধ্বংস করে দে।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল ফেরেশতাকে পাঠিয়ে দিলেন যে যা রে জিবরাইল, অমুক এলাকায় কোনো মানুষ আমার ইবাদত করে না, ওই এলাকাটাকে তুলে সম্পূর্ণ উল্টিয়ে দে, ধ্বংস করে দে।
হযরতে জিব্রাইল ফেরেশতা এসে দেখলেন যে একজন আবেদ সবসময় ইবাদত করে।
হযরত জিবরাইল ফেরেশতা এসে দেখলেন যে একজন আবেদ সবসময় ইবাদত করে।
এই দৃশ্য দেখার পরে উনি আল্লাহকে যেয়ে বললেন, আল্লাহ, তুমি যেই এলাকা আমাকে ধ্বংস করতে বলেছ, ওই এলাকায় তো একজন খালেজ বান্দা আছে, তোমার আবেদ আছে যে সবসময় ইবাদত করে।
এই দৃশ্য দেখার পরে উনি আল্লাহকে যেয়ে বললেন, আল্লাহ, তুমি যেই এলাকা আমাকে ধ্বংস করতে বলেছো, ওই এলাকায় তো একজন খালেজ বান্দা আছে, তোমার আবেদ আছে যে সবসময় ইবাদত করে।
আল্লাহ বললেন যে ওকে সুদ্ধা তুই এলাকাটা উল্টিয়ে দে, কেননা সে নিজে ইবাদত করেছে, মানুষকে দাওয়াত দেয় নাই, সৎ পথে আদেশ করে নাই, অসৎ পথে নিষেধ করে নাই, তাকে সুদ্ধা তুই এই পৃথিবীতে এই এলাকাটাকে উল্টিয়ে দে।
আল্লাহ বললেন যে ওকে সুদ্ধা তুই এলাকাটা উল্টিয়ে দে, কেননা সে নিজে ইবাদত করেছে, মানুষকে দাওয়াত দেয় নাই, সৎ পথে আদেশ করে নাই, অসৎ পথে নিষেধ করে নাই, তাকে সুদ্ধা তুই এই পৃথিবীতে এই এলাকাটাকে উল্টিয়ে দে, উল্টিয়ে দে।
আসুন কোরআন থেকে জানি আল্লাহ কোরআনে কি বলছেন।
আসুন কোরআন থেকে জানি আল্লাহ কোরআনে কি বলছেন।
পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
পবিত্র কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই উত্তম।
আল্লাহ বলছেন, খায়রা উম্মাহ, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই উত্তম।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে, ওয়া তু'মিনুনা বিল্লাহ, এবং আল্লাহর উপরে ঈমান আনবে।
ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর পরে ঈমান আনবে। এই কথাগুলো, এতগুলো কথা বলার কারণ কি?
এই কথাগুলো, এতগুলো কথা বলার কারণ কি?
এতগুলো কথা বলার কারণ হলো, আমরা খেয়াল করেছি, লক্ষ্য করেছি, গাজার 22,000 মুসলমান আজকে তারা না খেয়ে মানবতার জীবন যাপন করছে।
এতগুলো কথা বলার কারণ হলো আমরা খেয়াল করেছি, লক্ষ্য করেছি, গাজার 22,000 মুসলমান আজকে তারা না খেয়ে মানবতার জীবন যাপন করছে।
কতদিন যে তারা খায় নাই, কতদিন যে তারা পেট পুড়ে খেতে পারে নাই, এই হিসাব আজকে তাদের কাছে নাই।
কতদিন যে তারা খায় নাই, কতদিন যে তারা পেট পুড়ে খেতে পারে নাই, এই হিসাব আজকে তাদের কাছে নাই।
রিসেন্ট খবর বের হয়েছে, রিসেন্ট নিউজ বের হয়েছে যে গাজাতে
রিসেন্ট খবর বের হয়েছে, রিসেন্ট নিউজ বের হয়েছে যে গাজাতে
127 জন মানুষ না খেয়ে মারা গিয়েছে।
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 না খেয়ে মারা যাওয়া এটা কতটা কষ্টের একটি বিষয়।
না খেয়ে মারা যাওয়া এটা কতটা কষ্টের একটি বিষয়।
ত্রাণ
প্রাণ
নিতে যে ওই সন্ত্রাসীরা 1000 মানুষকে গুলি করে মেরেছে।
নিতে যে ওই সন্ত্রাসীরা 1000 মানুষকে গুলি করে মেরেছে।
চিন্তা করেছেন, তারা ত্রাণের আশায় গিয়েছে আর ওই অবস্থায় তাদেরকে গুলি করে মেরেছে।
চিন্তা করেছে, তারা ত্রাণের আশায় গিয়েছে আর ওই অবস্থায় তাদেরকে গুলি করে মেরেছে।
কিছুদিন পূর্বে আপডেট নিউজ আসলো যে যুদ্ধবিরতি, আর মানুষ মারা হবে না, কিন্তু এখনো আমরা দেখছি যে আকাশ থেকে ত্রাণও পড়ছে, আবার বোমাও পড়ছে।
কিছুদিন পূর্বে আপডেট নিউজ আসলো যে যুদ্ধবিরতি, আর মানুষ মারা হবে না, কিন্তু এখনো আমরা দেখছি যে আকাশ থেকে ত্রাণও পড়ছে, আবার বোমাও পড়ছে।
আজকে বিশ্ব বিবেক কোথায় তারা?
আজকে বিশ্ব বিবেক কোথায় তারা?
কোথায় ওআইসি?
কোথায় ওআইসি?
কোথায় মানবাধিকার সব কর্মীগুলো আজকে কোথায়?
কোথায় মানবাধিকার সব কর্মীগুলো আজকে কোথায়?
গাজার পাশে কেউ নাই।
গাজার পাশে কেউ নাই।
নেতানিয়াহু সরকার সে একাই গাজাবাসীকে মারছে, আর গোটা পৃথিবী চেয়ে চেয়ে দেখছে।
নেতানিয়াহু সরকার সে একাই গাজাবাসীকে মারছে, আর গোটা পৃথিবী চেয়ে চেয়ে দেখছে।
এইভাবে যদি আমরা চেয়ে চেয়ে দেখি, ওই নেতানিয়াহুর পরে যখন আযাব আসবে, গজব আসবে, শুধু সেই আক্রান্ত হবে না, আমরাও আক্রান্ত হয়ে যাব, আমরাও পাকড়াও হয়ে যাব, কেউ বাঁচতে পারবো না।
এইভাবে যদি আমরা চেয়ে চেয়ে দেখি, ওই নেতানিয়াহুর উপরে যখন আযাব আসবে, গজব আসবে, শুধু সেই আক্রান্ত হবে না, আমরাও আক্রান্ত হয়ে যাব, আমরাও পাকড়াও হয়ে যাব, কেউ বাঁচতে পারবো না।
আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
জলে স্থলে যত বিপর্যয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এগুলো তোমাদের দুই হাতের কামাই, দুই হাতের কামাই, এগুলো কামাই করছি।
জলে স্থলে যত বিপর্যয়, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এগুলো তোমাদের দুই হাতের কামাই, দুই হাতের কামাই, এগুলো কামাই করছি।
নবীজি বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই।
নবীজি বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের ভাই।
আমার ভাই গাজায় না খেয়ে মরছে, পাখির মতো গুলি করে মারা হচ্ছে, আমি কি করছি?
আমার ভাই গাজায় না খেয়ে মরছে, পাখির মতো গুলি করে মারা হচ্ছে, আমি কি করছি?
আমার কি দায়িত্ব ছিল?
আমার কি দায়িত্ব ছিল?
আমি কি আমার দায়িত্ব পালন করতে পারছি?
আমি কি আমার দায়িত্ব পালন করতে পারছি?
গাজার ওই সন্তানগুলোকে দেখার পরে চোখের পানি আমরা ধরে রাখতে পারি না, ক্ষুধার যন্ত্রণায় অপুষ্টিতে ভুগে ভুগে সন্তানগুলো কঙ্কাল হয়ে গিয়েছে।
গাজার ওই সন্তানগুলোকে দেখার পরে চোখের পানি আমরা ধরে রাখতে পারি না, ক্ষুধার যন্ত্রণায় অপুষ্টিতে ভুগে ভুগে সন্তানগুলো কঙ্কাল হয়ে গেছে।
আমার সন্তান যদি এমন হতো, আমি কি সহ্য করতে পারতাম?
আমার সন্তান আমি কি সহ্য করতে পারতাম?
আমি কি এটা মেনে নিতে পারতাম?
আমি কি এটা মেনে নিতে পারতাম?
তারা তো আমার ভাই, আমার সন্তান।
তারা তো আমার ভাই, আমার সন্তান।
আজকে তাদের এরকম অবস্থা।
আজকে তাদের এরকম অবস্থা।
ইতিপূর্বে আমরা একটি অভিযান দেখেছিলাম, বোতল অভিযান।
ইতিপূর্বে আমরা একটি অভিযান দেখেছিলাম, বোতল অভিযান।
ভূমধ্য সাগরে মিশরের কিছু ভাই ভূমধ্য সাগরে বোতলের ভিতরে খাবার ঢুকিয়ে সাগরে নিক্ষেপ করছে, আর ওই খাবারগুলো ভেসে ভেসে আল্লাহর রহমতে, আল্লাহর ফেরেশতা দ্বারা আল্লাহ ওই গাজার অভুক্ত মুসলমানদের কাছে পাঠিয়ে দিয়েছেন।
ভূমধ্য সাগরে মিশরের কিছু ভাই ভূমধ্য সাগরে বোতলের ভিতরে খাবার ঢুকিয়ে সাগরে নিক্ষেপ করছে, আর ওই খাবারগুলো ভেসে ভেসে আল্লাহর রহমতে, আল্লাহর ফেরেশতা দ্বারা আল্লাহ ওই গাজার অভুক্ত মুসলমানদের কাছে পাঠিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। এটা আপনারা দেখেছেন নিউজে যে বোতলে করে খাবার পানিতে ফেলা হচ্ছে।
সুবহানাল্লাহ। এটা আপনারা দেখেছেন নিউজে যে বোতলে করে খাবার পানিতে ফেলা হচ্ছে।
তো ভাইরা আমার, আমরাও আসুন নিজেদের স্থান থেকে তাদের পাশে দাঁড়াই, কিছু না হলে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন গাজার মুসলমানদেরকে হেফাজত করে।
তো ভাইরা আমার, আমরাও আসুন নিজেদের স্থান থেকে তাদের পাশে দাঁড়াই, কিছু না হলে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন গাজার মুসলমানদেরকে হেফাজত করে, না হলে আল্লাহর পক্ষ থেকে যে আযাব আসবে, আপনি, আমি, আমরা কেউ বাঁচতে পারব না।
না হলে আল্লাহর পক্ষ থেকে যে আযাব আসবে, আপনি, আমি, আমরা কেউ বাঁচতে পারবো না। আল্লাহ আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুন।
আমিন।